আসসালামু আলাইকুম। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট আর করিডোর, এই তিনটি বিষয় নিয়ে আমরা আসলে অনেকেই তালগোল পাকিয়ে ফেলি। আজকে আমি আপনাদেরকে হাতে কলমে এই তিনটি বিষয় বোঝানোর চেষ্টা করব, যেন এগুলো নিয়ে আর জীবনেও আপনার কোনো কনফিউশন না লাগে। প্রথমত আসি ট্রানজিট নিয়ে। দেখেন, এটি হচ্ছে একটি দক্ষিণ এশিয়ার ম্যাপ। এই যে এটি হচ্ছে বাংলাদেশ, ধরেন এটি হচ্ছে প্রথম রাষ্ট্র, আর এই যে হলুদ যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারত, আর এটি হচ্ছে ভুটান। ভুটান হচ্ছে তৃতীয় রাষ্ট্র। অর্থাৎ এখানে বাংলাদেশ হচ্ছে প্রথম রাষ্ট্র এবং বাংলাদেশ এবং ভুটানের মাঝখানে যে হলুদ অংশটি ভারত, এটি হচ্ছে দ্বিতীয় রাষ্ট্র, আর এই যে ভুটান এটি হচ্ছে তৃতীয় রাষ্ট্র। এখন মনে করুন যে প্রথম রাষ্ট্র বাংলাদেশ থেকে এই ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে একটি ট্রাকে করে আমি কিছু মালামাল বা কিংবা পণ্য আমি হচ্ছে ভুটানের রাজধানী এই থিম্পুতে আমি পাঠাবো। এখন এই যে বাংলাদেশ এবং ভুটানের মাঝখানে রয়েছে ভারত, তাই ভুটান এবং বাংলাদেশের মাঝখানে কোনো সরাসরি আসলে তেমন কোনো সড়ক যোগাযোগ নেই। এখন এই প্রথম রাষ্ট্র বাংলাদেশ, ধরেন ঢাকা থেকে একটি ট্রাক বাংলাদেশ থেকে পণ্য নিয়ে এটি যদি এই ভারতের এই যে মেঘালয়ের এই যে সড়কপথ ব্যবহার করে আমি যদি ভুটানের থিম্পুতে যাই, তাইলে এই যে প্রথম রাষ্ট্র থেকে তৃতীয় রাষ্ট্রে পণ্য পরিবহনের জন্য এই যে দ্বিতীয় রাষ্ট্র ভারতের যে সড়কপথটা আমি ব্যবহার করলাম, এটাকেই বলে ভুটান এবং বাংলাদেশকে দেওয়া বা দ্বিতীয় রাষ্ট্র ভারতের একটি ট্রানজিট সুবিধা। আশা করি ট্রানজিট ব্যাপারটি বুঝতে পেরেছেন। অর্থাৎ ট্রানজিট হচ্ছে প্রথম রাষ্ট্র থেকে দ্বিতীয় রাষ্ট্রের সড়কপথ ব্যবহার করে যখন তৃতীয় রাষ্ট্রে আমি পণ্য বা মালামাল নিয়ে যাব, তখন সেটিকে বলা হয় প্রথম এবং তৃতীয় রাষ্ট্রের জন্য এই ভারত বা দ্বিতীয় রাষ্ট্রের দেওয়া একটি ট্রানজিট সুবিধা। এবার আমরা আসি ট্রান্সশিপমেন্ট নিয়ে। ট্রান্সশিপমেন্টের ব্যাপারটি আসলে এটি আমরা আসলে এটি যদি আমরা দুইটা রাষ্ট্রের ক্ষেত্রে দেখি, তাহলে ট্রান্সশিপমেন্টের ব্যাপারটি এভাবে ঘটে। ধরেন এটি হচ্ছে ভারত, মাঝখানে হচ্ছে বাংলাদেশ, তা আবার এই পাশে কিন্তু ভারত, অর্থাৎ এটি হচ্ছে ভারতের এখান দিয়ে এগুলো হচ্ছে সেভেন সিস্টার্স। এখন ভারত যদি এই কলকাতা থেকে ভারত যদি তার এই সেভেন সিস্টার্স কিংবা ধরেন এই অরুণাচলে কোনো পণ্য পাঠাবে, এখন তাকে কি করতে হয়? ভারতকে দেখা যাচ্ছে এই কলকাতা থেকে শুরু করে তাকে দার্জিলিং হয়ে, মেঘালয় হয়ে, আসাম হয়ে, তারপরে হচ্ছে তাকে দেখা যায় যে অরুণাচল কিংবা হচ্ছে তাকে ত্রিপুরা আসতে হয়। এখন ট্রান্সশিপমেন্টের যে সুবিধাটি সেটি হচ্ছে ভারত কলকাতা থেকে তার এই বিশাল অঙ্গরাজ্য ঘুরে সে অরুণাচল কিংবা হচ্ছে ত্রিপুরায় আসবে না, সে কি করবে, ধরেন এই কলকাতা থেকে একটি ট্রাকে তার পণ্যটি সে ধরেন এখানে এই যে বাংলাদেশের এই যে এখানে যশোরের বেনাপোল সীমান্তে আসবে। বেনাপোল সীমান্তে আসার পর তখন বাংলাদেশের একজন চালক এবং সেটি বাংলাদেশের একটি ট্রাক দিয়ে এই যশোরের বেনাপোল থেকে সেই পণ্যগুলো সে বাংলাদেশের সড়কের বাংলাদেশের ঢাকা কুমিল্লা হয়ে ধরেন সে এখানে এই যে সিলেটের সে হচ্ছে আপনার এই তামাবিল সীমান্ত পর্যন্ত নিয়ে আসলো।
নিয়ে আসার পর এখানে এই তামাবিল সীমান্ত থেকে আবার আরেকজন ভারতের চালক এবং ভারতের ট্রাক দিয়ে সে সেটি আসলে ধরেন এই অরুণাচল নিয়ে গেল। অর্থাৎ ট্রান্সশিপমেন্টের ব্যাপারটি হচ্ছে ভারত তার নিজ ভূখণ্ড থেকে শুরু করে এই বাংলাদেশের সীমানা পর্যন্ত তার চালক এবং তার যানবাহন দিয়ে সে পণ্য এখানে বাংলাদেশে খালাস করবে। বাংলাদেশে খালাস করার পর বাংলাদেশের একজন চালক বাংলাদেশি ট্রাক দিয়ে সেটি আসলে এই যে ভারতের সীমান্তবর্তী সিলেটের কাছে তামাবিল পর্যন্ত পৌঁছে দিবে। সেখানে আবার একজন ভারতের ড্রাইভার, ভারতের চালক ভারতের একটি ট্রাক দিয়ে সেটি আসলে অরুণাচল পৌঁছে দিবে। অর্থাৎ এখানে ভারত এই বিশাল অঞ্চল না ঘুরে সে শর্টকাটে আসলে বাংলাদেশ বাংলাদেশের মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশকে বাংলাদেশ যে ভারতকে সুবিধাটা দিল, অর্থাৎ তার এই যশোরের বেনাপোল থেকে তাকে তামাবিল পর্যন্ত পণ্যটা পৌঁছে দিল বাংলাদেশি ট্রাক দিয়ে এবং বাংলাদেশি ড্রাইভার দিয়ে, এই অংশটুকুকেই বলা হচ্ছে আসলে ট্রান্সশিপমেন্ট। আশা করি ট্রান্সশিপমেন্টের ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি আসলে করিডোর। করিডোর আর ট্রান্সশিপমেন্টের ব্যাপারটি এটি প্রায় একই একটি ধারণা, কিন্তু করিডোরকে বলা হয় আসলে এটি একটি বৃহৎ সুবিধা। কারণ আপনি দেখেন, আমি যখন ট্রান্সশিপমেন্ট দিচ্ছি তখন এটি আসলে একটু ঝামেলাপূর্ণ, কারণ এটি প্রথমে বাংলাদেশ ভারতে কলকাতা থেকে এটি প্রথমে যশোরে যাবে, বেনাপোলে, সেখানে আবার পণ্য খালাস করে আবার বাংলাদেশি ট্রাকে উঠানো হবে, উঠিয়ে সেটি আবার বেনাপোলে নিয়ে আসা হবে, বেনাপোল থেকে পণ্য খালাস করে সেটি আবার ভারতীয় যানবাহন দিয়ে অরুণাচল নিয়ে যাওয়া হবে। এই যে এটা একটু ঝামেলাপূর্ণ, যে কারণে আসলে করিডোরটা ব্যবহার করা হয় এ কারণে যে সেটা হচ্ছে আসলে আপনি এই যে ধরেন এই যে ভারত, এটা হচ্ছে ভারতের নয়াদিল্লি, এটা হচ্ছে ধরেন ভারতের তামিলনাড়ু, এটা ধরেন ভারতের হচ্ছে গুজরাট। এখন ভারত তার নয়াদিল্লি থেকে সে যদি তামিলনাড়ুতে কোনো পণ্য আনে তাহলে সেটা কিন্তু সে সরাসরি এভাবে চলে যায়, এখানে আসলে তার যানবাহন পরিবর্তন করা, ড্রাইভার পরিবর্তন করা লাগে না। কিংবা ভারত যদি নয়াদিল্লি থেকে গুজরাটে যায় সে কিন্তু সরাসরি একই ট্রাকে একই চালক দিয়ে কিন্তু সে পণ্যটি নিয়ে যেতে পারতেছে। আবার সে যদি গুজরাট থেকে যদি সে কলকাতা আসে, সে একই ট্রাকে একই ড্রাইভার দিয়ে কিন্তু সে সরাসরি কলকাতা চলে আসতে পারতেছে। ঠিক একটা নিজ দেশের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যেভাবে চলাচল করে, এই এটাই যদি একটা আন্তর্জাতিক একটি রাষ্ট্রকে ব্যবহার করে ঘটে, অর্থাৎ ধরেন এই কলকাতা থেকে ভারতের একটা ট্রাক, ভারতের চালক, তারা যদি সরাসরি এখান দিয়ে একেবারে বাংলাদেশের মাঝখান দিয়ে তারা যদি এখানে অরুণাচল চলে আসে, অর্থাৎ মাঝখানে যদি কোনো ড্রাইভার চেঞ্জ না করে, বাংলাদেশের কোনো যানবাহন ব্যবহার না করে, তাদের নিজ দেশে যেভাবে ব্যবহার করে সেভাবে যদি তারা সরাসরি যদি তারা বেনাপোল হয়ে তামাবিল সীমান্ত দিয়ে অরুণাচল চলে যায় তাদের ড্রাইভারের মাধ্যমে, তাদের পরিবহন দিয়ে, তাহলে সেটিকে বলা হয় আসলে করিডোর। অর্থাৎ করিডোরের সুবিধাটা হচ্ছে এটি একটি বিশাল সুবিধা। তো সম্প্রতি হচ্ছে এই যে যেটি আলোচনায় আসছে, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে হচ্ছে ট্রেন যোগাযোগ সেটি কিন্তু আসলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে চলে। অর্থাৎ এখানে পাঁচটা রুট, এই যে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে ট্রেনগুলো ধরেন বাংলাদেশ সীমান্তে আসে, সেখানে বাংলাদেশের একজন চালক বাংলাদেশি ট্রেন দিয়ে সেটি আসলে এখান দিয়ে বাংলাদেশি সড়কের এখান দিয়ে হচ্ছে ভারতের সীমান্তবর্তী পৌঁছে দেয়। ভারতের সীমানায় যখন বাংলাদেশি চালক চলে আসে তখন এখানে ভারতের একজন চালক ভারতের ট্রেন দিয়ে এই যাত্রীদেরকে ধরেন বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ ভারতকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা দিচ্ছে। কিন্তু এখন এই যে মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফরে যে করিডোরের কথা বলা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশের মাঝখান দিয়ে যে ট্রেন চলবে এটাকে কিন্তু বলা হচ্ছে করিডোর। কারণ এখানে আসলে ভারতের ট্রেন এখানে এসে সেটা কিন্তু সরাসরি তারা বাংলাদেশের রাস্তা ব্যবহার করে সরাসরি তারা অরুণাচল কিংবা হচ্ছে তারা ত্রিপুরা কিংবা হচ্ছে মেঘালয়ে তারা হচ্ছে সরাসরি চলে আসবে। এখানে আসলে বাংলাদেশের কোনো চালক থাকবে না, বাংলাদেশের কোনো ট্রেন থাকবে না, অর্থাৎ তারা নিজ দেশে যেভাবে ব্যবহার করে সেভাবেই আসলে বাংলাদেশের মাঝখান দিয়েভাবে চলে যাবে। অর্থাৎ আশা করি যে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট আর করিডোর এই তিনটা বিষয়কে আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আমি যদি আবার একটু সামারি করি তাহলে ট্রানজিট হচ্ছে এই প্রথম দেশ এবং তৃতীয় দেশ মাঝখানের দ্বিতীয় একটি দেশের সড়কপথ ব্যবহার করে তারা পণ্য যখন আনা নেওয়া করবে তখন সেটিকে ট্রানজিট বলে। অর্থাৎ ঢাকা থেকে যদি একটি ট্রাক সেটি যদি ভারতের এই সড়কপথ ব্যবহার করে যদি সেটি ভুটানে যায়, তাহলে এই ভুটান এবং বাংলাদেশকে এই যে ভারত যে মাঝখানে সড়কটি ব্যবহার করতে দিল, এটি হচ্ছে বাংলাদেশ এবং ভুটানের জন্য ভারতের দেওয়া ট্রানজিট সুবিধা। আর ট্রান্সশিপমেন্ট হচ্ছে ভারতেরই কোনো পণ্য পুরো তারা বাংলাদেশ সীমান্তবর্তী সীমানা পর্যন্ত তারা নিয়ে আসবে, সেখানে বাংলাদেশ সীমানায় খালাস করবে, সেখানে বাংলাদেশের একটা ট্রাক সেটা আসলে এই ভারতের অপর সীমানায় সেটা পৌঁছে দিবে, সেখান থেকে আবার একজন ভারতের চালক ভারতের ট্রাক বা গাড়ি ব্যবহার করে সেটা তার বিভিন্ন অঞ্চলে পৌঁছে দিবে। এটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। আর করিডোরের যে ব্যাপারটা হচ্ছে এই মাঝখানের যেই একটা অদল বদল হয়, অর্থাৎ এখানে ভারত পণ্য খালাস করবে, সেখানে আবার বাংলাদেশের চালক গিয়ে সেটাকে এই সীমানায় পৌঁছে দিবে, এই ব্যাপারটা ঘটে না। এটা আসলে একটা দেশ তার নিজ এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেভাবে চলাচল করে সেটা হচ্ছে তৃতীয় রাষ্ট্র ব্যবহার করে ঠিক তার একই রাজ্য থেকে আরেকটা রাজ্যে ঠিক একইভাবে যাবে আর কি, মাঝখানে যে হাত অদল বদল সেটা আর কি হবে না। আশা করি ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, করিডোর এই তিনটি বিষয় এখন ক্লিয়ার। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, করিডোর এই তিনটি বিষয় আমি আসলে খুব সহজত আমি আমার যেই the cosmic play of contemporary global politics বইটা রয়েছে সেই বই থেকে আপনারা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির এবং অর্থনীতি রিলেটেড যত টার্মিনোলজি আছে সেগুলো আসলে আপনারা এই বইটাতে পাবেন। ধন্যবাদ।